আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কারণ আজকে আমি আমার মানে সূর্যমুখী ফুল দেখাইমু। তো এই সূর্যমুখী ফুলের যে মানে চাষ করার লাগে আমার তেমন একটা আসলে কোনো ক্ষতি হয়েছে না। আর এখানে বিশেষ করে আমরা আমাদের উপজেলা মানে জুড়ি উপজেলার কৃষি অফিসাররে ধন্যবাদ জানাই, কারণ মাহমুদুল আলম স্যারকে এবং রতন স্যারকে। আমি রতন স্যারের কাছ থেকে কইছিলাম যে আমি সূর্যমুখী ফুল চাষ করতাম, তো সম্পূর্ণ এখানে সার দরিয়া বীজ দরিয়া সম্পূর্ণই মানে কি আমি সরকার থেকে পাইছি। তো আসলে আমি প্রথমেই কই যে এটা মানে আসলে দেখতে ভালো লাগে, তো আমি এটা তুলতে পারবো কি না জানি না, কারণ এটা যে সময় রুয়ার কথা ছিল এটা হয়তো নভেম্বরের পয়লা দিকে। তো আমরা উপজেলাত বীজ আইতে আইতে প্রায় নভেম্বরের লাস্টের দিকে আইছে এবং ডিসেম্বরের 2 তারিখ রুইছিলাম, মানে খুব শীতের সময়। আর লেটে হওয়ার কারণে এটা লেটে এই মানে বীজগুলো অনেক লেটে হওয়ার কারণে অনেক ফুল এখনও মানে এখনও এইদিকে দেখা যায়, এদিকে মানে এখনও অনেক ফুল ফুটছে না। তো এক 50% ফুল ফুটছে, আর 100% ফুল ফুটা বাদে অবশ্যই আর একটা ভিডিও আপলোড করবো, এটা দেখাইমু। আর কিছু রোগে রয়েছে। তো আসলে এরকম মানে ফুল বা চাষ করতে বা আমরা সরকার থেকে আসলে অনেক কিছু মিলে যদি আমরা একটু জানতে চাই। আর এগুলো পুরোটাই আমার তেমন একটা মানে আমার একটাও খরচ নাই, জাস্ট দুইবার ঔষধ দিছিলাম। তো হালকা বেমার, ওখানে একটু বেমার রয়েছে দেখাই, ওই যে ওই বেমার মানে কিছুটা বেমারও মানে আছে। তো ওইগুলো যদি সারি দেয় তাহলে আশা করি ভালো লাগবো। আর এখানে আমার প্রায় 10 শতক জায়গার মতো ফুল সূর্যমুখী ফুল চাষ করছিলাম, তো আসলে ভালো লাগে। আর এটার একটা রিজন আছিল, তো আমি বুঝলাম না যে এটা ফুলটা তুলতে পারবো কিনা, কারণ এখন ফাল্গুন মাস চলে, আর ফাল্গুনের লাস্টে এবং চৈতর পয়লাই মানে তুফান দেয়, আর তুফান এগুলো ফালাই দিব। তো দেখি লাস্ট পর্যন্ত হয় কিতা হয়। আর লাস্টে অবশ্যই একটা জানাইমু যে আমি তুলতে পারছি না। আর 100% ফুল ফুটা বাদে অবশ্যই একটা ভিডিও আপলোড করবো। আর এটা রয়েছিলাম ডিসেম্বরের 2 তারিখের দিকে, খুব সকাল। তার লাস্টে আর মাঝখানে কোনো ভিডিও আপলোড করতে পারি না বা কিছু হইতে পারছি না, কারণ অনেক বিজি আছিলাম এতদিন, আর আমি একটু খেয়াল আছিলাম, তার কারণে এই রোগের কারণে মানে অনেক মানে যদি রোগ হইতো না তাহলে আসলে অনেক সুন্দর লাগলো না। সাইডে একটু দেখাই। তো এই সাইডে আসলে আবার সুন্দর হয়েছে, কারণ এটা হইলো পূর্ব দিক। তো পূর্ব দিকে যখন সূর্য, যখন তো শীতের সময়, তো শীতের সময় পূর্ব দিকে উঠিয়া দক্ষিণে ইয়া পশ্চিম দিকে গিয়ে অস্ত্র দেয়, তার কারণে সূর্যর মানে এই চুলে এই সাইডে সুন্দর হয়েছে। আর ওই গাছ দুইটা থাকার কারণে একটু প্রবলেম হয়েছে, এই দুইটা গাছে একটু মানে রোদটা রাখি দেয়। আর সূর্যমুখী ফুল এটা হওয়ার কারণ এটা দেখতে পুরোটাই একটা সূর্যের মতো, আসলে সূর্য সাইড থেকে তো নাই, মানে দূর থেকে যা দেখা যায়। তো একটা ফুল, এই যে একটা ফুল মানে সবচেয়ে বড় ফুল ওটাই। আর ওই একটা ফুল আছে। এরকম ফুল আসলে অনেক ভালো লাগে দেখতে। আর সবচেয়ে বিশেষ করে হইলো যে এই ফুল কিন্তু আড্ডা হয়ে গেছে। আমি নিজে রইলাম এত কষ্ট করে, আমি এখন একটা ছবিও তুলছি না, ভিডিও আপলোড করছি না, বাট বেটিনতে তুলিয়ে আমার কোনো অবস্থা রাখছেন না। আর অনেক এগুলো তুলাত লাগিয়া তারা আমার অনেক ফুল শেষ। আর এখানে একটু নিচে যাওয়া, এখানে সূর্য মানে ইয়া ছিল সরিষা, তো সরিষার অবস্থা নাই, যে অবস্থা করছেন আর কি। তো এইগুলো আসলে ভালো লাগে। আর দেখি আমি বছর দেখি আশা করি তোমার লস নাই, কারণ যার নিজের জায়গাটাই, আর বাকিটা তো হইলাম সরকার থাকি। তো আবারও ধন্যবাদ জানাই আমরা জুড়ি উপজেলার যে দুজন কৃষি অফিসার মানে মেইন আমার মাহমুদুল স্যার এবং জায়ফরনগরের যে দায়িত্বে আছেন ভারপ্রাপ্ত, সরি ভারপ্রাপ্ত না মানে সহকারী যে রতন স্যার, তো দুজনকে ধন্যবাদ। আর রতন স্যার আমি যত সময় মানে যে সময় কোনো হেল্প লাগে যদি আমি ফোন দিই বা মেসেজ দিই, তো সাথে উনি রিপ্লাই দেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। আর সব ফুল ফুটার বাদে অবশ্যই আর একটা ভিডিও আপলোড করবো। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।